আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদের সামনে এমন তিনটা কারণ বলবো, যে তিনটা কারণের জন্য আমি মনে করি আপনাদের freelancing করা উচিত নয়। এখন আপনারা অনেকে প্রশ্ন করে থাকবেন, হাই হাই তানভীর ভাই কি বলছে, তানভীর ভাই নিজে একজন Digital Marketing expert, এখনও সে তার একটা কোর্স রানিং চলছে, Digital Marketing কোর্স রানিং চলছে, তারপরেও তানভীর ভাই বলছে যে আপনাদের Digital Marketing শেখা উচিত নয় বা আপনাদের freelancing শেখা উচিত নয়। আমি নিজে একজন ফ্রিল্যান্সার, আমি নিজে একজন freelancing কোর্স শেখাই, আমার বর্তমানে কোর্স অলরেডি দুইটা রানিং চলছে, তারপরে আমি বলছি যে আপনাদের freelancing করা উচিত নয়। যদি আপনাদের freelancing করতে না উচিত হয় তাহলে কেন আমি freelancing কোর্স বিক্রি করছি বা কেন আপনার সামনে freelancing করাচ্ছি, এর কারণ কি, আর আপনারা যদি freelancing না করেন তবে কি করবেন, এরকম আরো হাজার প্রশ্ন আপনার সামনে এখন তুলে আসবে। কিন্তু আমি বলছি যে আপনাদের তিনটা কারণে আপনাদের freelancing করা উচিত নয়। কেন উচিত নয়? যদি আপনার freelancing করা উচিত না হয় তাহলে আপনি কি করবেন, এমন প্রশ্ন আছে। এই জন্য আজকে ভিডিওতে আমি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ তিন স্টেপের গাইড দেবো, যে গাইড আপনাকে হেল্প করবে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশের মানুষের কাছে freelancing নিয়ে অনেক ভুল একটা ধারণা রয়েছে। ভুল ধারণাটা কি? freelancing করব আমি, মুক্ত পেশা করব আমি কারো চাকরি করব না, এই কথা কোনো মানে না। কেননা freelancing ও এক ধরনের চাকরি। ইনফ্যাক্ট freelancing হলো নর্মাল চাকরির থেকে অনেক বাজে একটা চাকরি, যা আমি সহ অধিকাংশ ফ্রিল্যান্সাররা করে থাকে। নর্মাল চাকরির ক্ষেত্রে কি হয়? নর্মাল চাকরির ক্ষেত্রে আপনার একটা বস থাকে, একটা কোম্পানি থাকে, যে কোম্পানিতে একটা বস থাকে সেই বসের আন্ডারে আপনি কাজ করেন। কিন্তু freelancing এর ক্ষেত্রে আপনার একাধিক বস থাকে, একাধিক কোম্পানি থাকে, সেই একাধিক কোম্পানিতে একাধিক বসের আন্ডারে আপনার কাজ করতে হয়। কোনো কোনো বস আপনাকে রিকমেন্ড করে যে তোমাকে 10টা থেকে 12টা পর্যন্ত কাজ করতে হবে, কোনো কোনো ক্লায়েন্ট আপনাকে রিকভার করে 12টা থেকে 1টা পর্যন্ত কাজ করতে হবে, কোনো কোনো ক্লায়েন্ট আপনাকে রিকভার করে রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত আমার আন্ডারে তোমার কাজ করতে হবে। তাহলে একাধিক বস একাধিক সময় আপনাকে একাধিক প্রশ্ন করবে, সেই প্রশ্ন উত্তর দিতে হবে এবং একাধিক জায়গায় আপনাকে জব করতে হবে, যা একটু ডিফারেন্ট বলে আমি মনে করি এবং একটু সমস্যা বলে আমি মনে করি। কেননা এক একজন বস এক এক রকম হয়, তো কোন বস কীরকম হয় এটা আমরা অনেকে জানি না, যার কারণে অনেক ফ্রিল্যান্সারদের প্রবলেম হয়। আপনি যখন কোন একটা নর্মাল চাকরি পান, সেই চাকরিতে আপনার ভালো হবে কিনা সেটা নির্ভর করে আপনার কাজের কোয়ালিটির উপর, আপনি কেমন কাজ করছেন সেই কাজের কোয়ালিটির উপর নির্ভর করে আপনি ওই কোম্পানিতে কতটুকু গ্রোথ করবেন কি করবেন না। ধরেন আপনি একটা চাকরি পেয়েছেন, সেই চাকরিটায় আপনি যদি ভালো পারফর্ম করেন, আপনি যদি খুব খারাপ না হন, ওই কোম্পানির ভেতরে আস্তে আস্তে আপনার গ্রোথ হওয়া শুরু করবে। যদি গ্রোথ নাও হয়, খুব বাজে কোম্পানি ধরে নিলাম, খুব বাজে কাজ না করলে আপনি ফায়ার হবেন না, আপনার গ্রোথ না হলেও আপনি ফায়ার হবেন না। কিন্তু freelancing এর ক্ষেত্রে আপনি যদি কোনো কাজ একটু ভুল করেন বা আপনার কাজের কোয়ালিটি যদি কোনোভাবে একটু খারাপ হয়, তবে আপনার প্রোফাইলের মধ্যে একটা ব্যাড রিভিউ চলে আসবে, যে ব্যাড রিভিউর কারণে আপনাকে আজীবন আফসোস করতে হবে এবং যে ব্যাড রিভিউর কারণে আপনার পরবর্তীতে কোনো কাজ পাওয়া মুশকিল হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি যদি freelancing করেন তবে কোনো কারণে যদি আপনার যে মার্কেট প্লেস রয়েছে বা আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট যদি কোনো কারণে ডিসেবল হয়ে যায় বা অ্যাকাউন্ট যদি ডিলিট হয়ে যায়, তবে আপনি টপ রেটার সেলার থেকে লো রেটার সেলার হয়ে যাবেন, নতুন সেলার হয়ে যাবেন। আপনার অ্যাকাউন্ট হারিয়ে গেল এবং কি আপনার যত ক্লায়েন্ট ছিল যা ছিল সমস্ত কিছু হারিয়ে গেল।
যদি by chance out of market প্লেসে আপনি কাজ আনতে পারেন, আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারেন তবে, এবং আউট অফ মার্কেট প্লেসে যদি আপনি ক্লায়েন্ট আনতে পারেন তবে আপনার গ্রোথ হওয়ার সম্ভাবনা আবার একটু একটু করে বাড়বে। তবে সেক্ষেত্রে আপনাকে আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট আনতে হবে এবং আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট আনতে যে কতটা কষ্ট হয় সেই কষ্টটা যে করে সেই বুঝে। একটা ক্লায়েন্ট পাওয়া বা ক্লায়েন্ট আনা কত বেশি কষ্ট এটা শুধুমাত্র একজন ফ্রিল্যান্সারে বুঝে, যেটা অন্য কেউ বুঝে না। এই জন্য আমি প্রায় সময় মনে করে থাকি যে নর্মাল চাকরি থেকে freelancing আরো বাজে ধরনের চাকরি। এখন আপনি আমাকে প্রশ্ন করবেন, আচ্ছা freelancing যদি এতই খারাপ হয় তাহলে আপনি কেন freelancing করেন, অথবা freelancing মার্কেট প্লেস যদি এতই খারাপ হয় তবে কি আমরা freelancing করবো না? তাহলে বাংলাদেশের মানুষরা কেন freelancing করতে চায়, বা বাংলাদেশে কেন অধিকাংশ মানুষই এখন আস্তে আস্তে freelancing এর দিকে আগাচ্ছে বা freelancing করতে যাচ্ছে, এর কারণ কি? এর তিনটা কারণ রয়েছে। যে তিনটা কারণের প্রথম কারণটা হলো আমাদের যারা গুরুরা রয়েছে, যারা freelancing বিক্রি করে, এবং বাংলাদেশের সরকারও freelancing কে এমনভাবে মানুষের সামনে উপস্থাপন করছে যে মনে হয় হায় হায় freelancing কি না কি, freelancing করলে লাখ লাখ টাকা হয়ে যাবে, একদিনের মধ্যে কোটিপতি হয়ে যাব, সেটা বুঝতে। কিন্তু আসলে যে freelancing করে কতটা মানুষ কোটিপতি হচ্ছে এই চান্সটা খুব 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 কম হয়ে থাকে। যদি freelancing করে একটা মানুষ কোটিপতি হয় তবে তার অধিকাংশ মানুষ কিন্তু কোটিপতি হয় না। হ্যাঁ, অনেক মানুষই কিন্তু সফল হয় freelancing করে, অনেক মানুষের সাকসেস হয়, কিন্তু freelancing করে সাকসেস হয় এমন সম্ভাবনা অনেক কম। এবং যারা freelancing করে সফল হয় বর্তমানে, তারা যে কতটা কষ্ট করে সফল হয় তা শুধুমাত্র একজন ফ্রিল্যান্সাররাই বুঝে। দ্বিতীয় নম্বরে যেই কারণে বাংলাদেশের মানুষের freelancing করতে চায় সেটা হলো চাকরি তো আসলে নাই, নর্মাল চাকরি। তাহলে বাংলাদেশের যে যোগ্যতা রয়েছে বা বাংলাদেশের শিক্ষিত যত মানুষ তত মানুষের কিন্তু দেওয়ার মতো বাংলাদেশে কিন্তু চাকরি নাই, যার কারণে অধিকাংশ মানুষ হয় দেশে বাইরে চলে যাচ্ছে, দেশে বাইরে গিয়ে কানাডা বা ইউএস বা ইউকে বা লন্ডন বা সৌদি আরব, কাতার, আমেরিকা, এক কথায় দেশে বাইরে চলে যাচ্ছে। দেশে বাইরে গিয়ে কিন্তু তারা প্রবাসী হয়ে কাজ করছে, অথবা ঘরে বসে একজন মানুষ freelancing করছে। তো freelancing করার মূল যে কারণটা হলো সেটা হলো নর্মাল চাকরি তো নাই, যদি আমাকে নর্মাল চাকরি দেয় তবে তো আমি নর্মাল চাকরি করব। কিন্তু একটা শিক্ষিত মানুষ প্রত্যেকটা জায়গায় ঘুরতে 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 যখন কোনো কাজ পায় না তখন একটা মানুষ freelancing করে। যদি কেউ আমাকে নর্মাল কোনো চাকরি দিতে পারে তবে তো freelancing করবো না, তবে আমি নর্মাল চাকরি করব। কিন্তু যেহেতু নর্মাল চাকরি নাই সেহেতু আমি freelancing করতে বাধ্য হচ্ছি। তৃতীয় যে কারণে বাংলাদেশের মানুষরা freelancing করতে এত আগ্রহী এবং freelancing পছন্দ করে সেটা হলো freelancing এর ক্ষেত্রে কিন্তু ডলার হিসাবটা হয়, বাংলাদেশের টাকাটা হিসাব হয় না, কিন্তু ডলার হিসাব হয়। সো ডলারের যে পেমেন্টটা বা ডলারের যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা বাংলাদেশে যদি কনভার্ট করে তবে কিন্তু 100 টাকার উপরে। ধরুন বর্তমানে ইউএস এর $1 বাংলাদেশে 130 থেকে 40 টাকা সমান। তো এই যে ডলারে কনভার্টটা হচ্ছে, যে কনভার্টটা কিন্তু আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছে। ধরুন আমি যদি বাইরের দেশে থেকে $100 ইনকাম করি, তবে সেই $100 বাইরের দেশে $100 হলেও বাংলাদেশে সেটা প্রায় 13 থেকে 14 হাজার টাকা কাছাকাছি। তো যার কারণে ডলারের দামটা বেশি হওয়ার কারণে আমরা সেই ডলারের জন্য freelancing এর পিছনে ছুটি। দ্বিতীয় যে কারণে freelancing কে অ্যাভয়েড করা উচিত তার কারণ হলো হিউজ কম্পিটিশন।
আজ থেকে যদি 5-6 বছর আগের কথা চিন্তা করি, অর্থাৎ করোনার আগের কথা যদি আমরা চিন্তা করি, তবে করোনার আগে কিন্তু freelancing কে নিয়ে এত আহামরি কোনো জটিল বিষয় ছিল না এবং যারা ওই সময় freelancing করেছে তারা কিন্তু আজকে সফল। কিন্তু ওই সময় freelancing য়ের দুনিয়ায় কাজ পাওয়া যত বেশি সহজ ছিল এবং ক্লায়েন্ট পাওয়া যত সহজ ছিল, বর্তমানে কিন্তু ক্লায়েন্ট পাওয়া তত বেশি সহজ নয়। কেননা বর্তমানে কিন্তু অধিকাংশ মানুষ প্রত্যেক দিন কিন্তু অনেক মানুষ এগিয়ে যাচ্ছে এবং কি মার্কেট প্লেসে বর্তমানে প্রতিদিন কয়েক হাজার মানুষ ডেভেলপ করছে এবং বর্তমানে কিন্তু অনেক মানুষই freelancing সেক্টরে আসছে, যার কারণে হিউজ কম্পিটিশন আসার কারণে freelancing মার্কেট প্লেসে কাজ পাওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে গেছে। তো আগে যদি আপনার স্কিল থাকতো তবে কিন্তু আপনি খুবই সহজে কাজ পাইতেন, কিন্তু এখন আপনার শুধু স্কিল থাকলে হবে না, আপনার স্কিলের পাশাপাশি সেলসও অনেক বেশি গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আপনার স্কিল প্লাস সেলস দুইটা যদি আপনার কাছে ঠিকঠাক থাকে তবে কিন্তু আপনি বর্তমানে এসে freelancing করতে পারবেন। কেননা এখন আপনার ক্লায়েন্টকে বোঝাতে হবে আপনার স্কিল তো আছে, স্কিলের পাশাপাশি আপনার সেলসটা থাকা খুব গুরুত্বপূর্ণ এবং আপনি যে সেলস করতে পারবেন এই চান্সটা আপনার থাকা লাগবে। যদি আপনি এই চান্সটা থাকে তবে আপনি freelancing করতে পারেন এবং ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে। এবং বেশিরভাগ মানুষ freelancing করে হলো বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, বিডিপিন এই সমস্ত দেশের মানুষরা কিন্তু freelancing প্রচুর করছে এবং যার কারণে freelancing সেক্টরে হিউজ কম্পিটিশন, যে কম্পিটিশনের কারণে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তৃতীয় কারণ হলো করোনার পরে যে ঘটনাটা ঘটেছিল, ইন্টারন্যাশনাল সব কোম্পানি বুঝতে পেরেছিল যে তাদের ফুল টাইম ন্যাশনাল এমপ্লয়ের জায়গায় যদি পার্ট টাইম ফ্রিল্যান্সার পাওয়া যায় বা freelancing হায়ার করা যায় তবে তাদের খরচটা অনেকাংশে বাঁচবে। মনে করেন আমি আমেরিকার একটা রেস্টুরেন্ট চালাই, এখন আমার রেস্টুরেন্টের জন্য একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজারের প্রয়োজন। কোভিডের আগে যেটা হয়েছিল সেটা হলো, কোভিডের আগে আমি মনে করতাম ওই লোকটা আমার রেস্টুরেন্টে আসবে, ছবি টবি তুলবে, পোস্ট করবে, সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করবে, খুব ভালো কথা। কোভিডের পর আমি বুঝতে পারলাম ওয়ার্ক ফ্রম হোম বলে তো একটা জিনিস আছে, আমি ছবি তুলে ওকে পাঠিয়ে দেই, ও ডিজাইন করবে, এডিট করবে, পোস্ট করবে। কিন্তু আফসোসের বিষয় হলো এই ঘটনাটা অনেকে বুঝতে পারে এবং তারা চিন্তা করলো আমাদের খরচ বাঁচানোর জন্য এই কাজটা আমি ইন্ডিয়া বা বাংলাদেশে যারা ফ্রিল্যান্সার রয়েছে তাদের দিয়ে করিয়ে দেই, তাহলে আমার খরচ 10 ভাগের মধ্যে 1 ভাগ লাগবে এবং আমার খরচটাও অধিকাংশে বেঁচে যাবে। সত্য কথা, বা দুঃখের বিষয় হলো অন্য কোম্পানিরাও এই অপরচুনিটি বুঝতে পেরেছে। ফর এক্সাম্পল, আমার একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন। একটা সময় ছিল যখন আমার এইরকম প্রয়োজন, তখন আমি আপওয়ার্কে যেতাম বা ফাইবারে যেতাম, ওখানে গিয়ে আমি একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করতাম। কিন্তু কোভিডের পরে আমার কাছে এমন অনেক অপশন চলে আসছে যারা শুধু ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টই দেয় না, বরং যারা আমাকে এর থেকেও ভালো একটা অপরচুনিটি ম্যানেজ করে দেয়। এজন্য আমি এখন ফাইবার বা আপওয়ার্কে না গিয়ে সরাসরি onlinejobph.com বা supportshepa.com এগুলোর মধ্যে একটাতে যাব, যেখান থেকে আমি আরো ভালো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট খুঁজে পাবো। আমার আর রেগুলার মার্কেট প্লেসে যেতে হচ্ছে না। তো সাইট কম্পিটিশন গুলো, এই নিশ কম্পিটিশন গুলো এত বেড়ে গেছে যে আমাদের ধারণা এই মার্কেট প্লেস অনুযায়ী যারা কাজ করে আসছে তাদের অবস্থা সামনে আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে।
আচ্ছা, তো মার্কেট প্লেসে যদি এতই খারাপ অবস্থা হয়, যদি এতই বাজে অবস্থা হয়, তাহলে কি আমরা freelancing করবো না? যদি আমরা freelancing না করি তবে আমরা কি করব? এবং বর্তমানে তো এত চাকরিও নাই, আমরা যত পরিমাণ মানুষ শিক্ষিত, এই শিক্ষিত অনুযায়ী তো চাকরিও নাই। তবে freelancing এ মার্কেট প্লেসে যদি এত বাজে অবস্থা, তাহলে আমি কি করব? এর তিনটি স্টেপ রয়েছে। Step 1, be skill, add a good skill. আপনি যদি বর্তমান দুনিয়ায় এসে আমাকে প্রশ্ন করেন, ভাই আমি এক্সেল পারি, আমার কি কোনো কাজ হবে? তখন আমি আপনাকে প্রশ্ন করব, ভাই আপনি এক্সেলে কি কি কাজ পারেন? তখন আপনি বললেন, ভাই আমি এক্সেলে খুব ভালো কাজ পারি না, মোটামুটি কাজ পারি, একদম যে বাজে কাজ পারি এমন না, তবে অন্য অন্য মানুষের থেকে অনেক ভালো কাজ পারি, তবে এক্সপার্ট না। তাহলে আমি আপনাকে বলবো, ভাই আপনার স্কিল অনুযায়ী বর্তমান দুনিয়ায় কাজ করার মতো কোনো কাজ আপনার কাছে নাই। দেখুন, এক নম্বর যে স্টেপটা ছিল, আপনি যদি এক্সেলের সাহায্যে কাজ পেতে চান তবে অবশ্যই আপনাকে এক্সপার্ট হবে। যদি আপনি এক্সেলের পরিপূর্ণ এক্সপার্ট হন তবে কিন্তু আপনি বর্তমান দুনিয়ায় কোনো কাজ পাবেন। সো এই এক নম্বর স্টেপে কোনো শেষ নাই, এক নম্বর স্টেপ সারা জীবন এক নম্বর স্টেপই থাকবে, এর কখনো কোনো মরণ নাই। কেননা স্কিলের থেকে বর্তমান দুনিয়ায় কোনো কিছু নাই। ধরুন আপনি এক্সেলে যতই ভালো কাজ পারেন না কেন, আপনি যদি এক্সপার্ট হন, আপনার যদি স্কিল থাকে, আপনার এখানে না হয়েছে কোনো ব্যাপার না, আপনি কিন্তু অন্য জায়গায় কাজ হবে, কেননা আপনি এক্সপার্ট, আপনার কাজ আছে, আপনার স্কিল জানা আছে। সো আপনার যদি স্কিল জানা থাকে তবে আপনি যে কোনো জায়গায় কাজ পাবেন, এটা 100% শিওর। আপনি যে কাজটা করেন না কেন, যে কাজটা শিখেন না কেন, আপনি প্রপারভাবে শিখেন, এক্সপার্ট হন। আপনি যদি এক্সপার্ট হন তবে কিন্তু আপনার কাজটা কেউ কেড়ে নিতে পারবে না। ধরুন বর্তমানে যদি আমি বলে থাকি যে ভাই আমি এক্সেল পাই, আমি এক্সেল মাস্টার, ঠিক আছে, কিন্তু বর্তমানে তো অনেকগুলো এআই আছে, অনেক ওপেন এআই আছে, অনেক চ্যাট জিপিটি রয়েছে, অনেক কিছু রয়েছে। তো এত এআই এর মাঝে কি আমার কোনো ভ্যালু রয়েছে বা আমার কোনো কাজ রয়েছে? তখন আমি বলবো হ্যাঁ, আপনি যদি ওই বিষয়ে প্রপার এক্সপার্ট হন তবে আমি ইনশিওর করব আগামী 5-10 বছরে আপনাকে বাদ করার মতো এমন কোনো এআই বর্তমান দুনিয়ায় আসবে না। কেননা আপনি যদি ধরুন এআই মাস্টার হলেন বা এআই এক্সপার্ট হলেন, তাহলে আপনি তো এআই তৈরি করবেন, তাহলে আপনি নিজে কিন্তু এআই বানাবেন, এআই আরো পরিবর্তন করবেন, যার কারণে আপনার মরণশীল বা আপনি যে মরবেন এই চান্সটা খুব খুব কম হয়ে থাকে। এই জন্য আপনি যাই শিখুন না কেন, যাই করেন না কেন, আপনাকে প্রপারভাবে শিখতে হবে, প্রপারভাবে স্কিল হতে হবে, স্কিল অর্জন করে আপনাকে সেই বিষয়ে কাজ করতে হবে। তো এক নাম্বার কাজ হলো আপনাকে প্রপারভাবে স্কিল হওয়া, স্কিল অর্জন করা এবং কাজ শিখতে মোটামুটি 12 মাসের মতো সময় কাজে লাগালো। 12 মাসে বেশি হলে মনে করতে হবে আপনি লেজি, আপনি অলস। 12 মাসে কম হলে বুঝে নিতে হবে আপনি সেই বিষয়ে প্রপারভাবে শিখে নাই, প্রপারভাবে এক্সপার্ট হন নাই, যার কারণে আপনাকে 12 মাসে কম লেগেছে। হ্যাঁ, 12 মাস হওয়া কোনো মেটার না, বা আপনাকে যে 12 মাস হতেই হবে, 12 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, এটা কোনো কথা নাই। তবে জেনারেলি একটা স্কিল অর্জন করতে মিনিমাম 12 মাস লাগে। 12 মাস না লাগলে মিনিমাম 10 থেকে 12 মাসের মতো বা 10 থেকে 13 মাসের মতো সময় লাগে। তবে এটা ডিপেন্ড করে হলো সেই সেক্টরের উপর, প্রত্যেকটা সেক্টরে 12 মাসের মতো সময় লাগবে এমন কোনো কথা নেই, তবে 10 থেকে 12 থেকে 13 মাসের মতো সময় লাগবে সেই বিষয় প্রপারভাবে শেখার জন্য। Step 2, be a freelancer. এখন আপনারা বলবেন যে আমি নিজে আপনাকে বলছি যে freelancing করার কোনো দরকার নাই, freelancing করার কোনো প্রয়োজন নাই, এখন আমি নিজে আপনাকে freelancing করতে বলছি কেন? হ্যাঁ, তার কারণ হলো freelancing করে যে আপনি কোটিপতি হবেন এই চান্সটা খুব কম, এবং কি একদম যে চান্স কম তা না, আপনি চান্স অনেক বেশি আছে। কিন্তু আপনি যে freelancing করে কোটিপতি হবেন এই সুযোগটা আপনার মাথায় রাখা লাগবে না, বা এই চান্সটা আপনি নেবেন না। আপনি freelancing করবেন 1 থেকে 2 বছরের জন্য। হ্যাঁ, 1 থেকে 2 বছরের জন্য freelancing করা অ্যাজ এ গুড, বা 5 বছরের জন্য freelancing করা অনেক ভালো কথা, কিন্তু freelancing করে আপনি আপনার লাইফ কাটাবেন এই চান্সটা আপনার ধারণা করা উচিত নয়। কেননা আস্তে আস্তে freelancing এর চাহিদা এত বাড়ছে এবং কি কম্পিটিশন এত বাড়ছে যে আপনি বর্তমানে এসে freelancing করে যে আপনার পুরো লাইফ কাটাবেন এই চান্সটা খুব কম। আপনার ইচ্ছা থাকাতে হবে বা আপনার চাহিদা থাকা লাগবে আপনি 5 থেকে 10 বছরের জন্য বা 2-3 বছরের জন্য বা 5 বছরের জন্য আপনি freelancing কোর্স করবেন। freelancing এর জন্য একটা পোর্টফোলিও রেডি করবেন, আপনার একটা পোর্টফোলিও রেডি করবেন, কাস্টমারের সাথে বায়ারের সাথে কিভাবে কথা বলতে হয় বা যে গুড রিলেশনশিপ এটা আপনার গ্যাদার করতে হবে, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। এই সমস্ত কিছু গ্যাদার করে আপনি পোর্টফোলিও তৈরি করে আপনি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করার পরে আপনি freelancing আস্তে আস্তে ছেড়ে আপনি বিজনেসের দিকে আগান। তো freelancing করে আপনার ক্যারিয়ার আপনি গড়বেন এই চাহিদাটা আপনি একবার রাখবেন না, কিন্তু 5-6 বছরের জন্য freelancing অনেক ভালো কথা। এই জন্য 5-6 বছর জন্য আপনি freelancing করুন, খুব ভালোভাবে freelancing করুন। freelancing করে আপনি আস্তে আস্তে freelancing থেকে বেরিয়ে অন্য কোনো স্টেপের দিকে এগিয়ে যান। ওকে, তো ভিডিওটা অনেক বড় হয়েছে, তো স্টেপ নাম্বার 3টা বলতে, স্টেপ নাম্বার 3 হলো Business. তো বিষয়টা কি হলো? বিষয়টা হলো আপনি প্রপার একটা স্কিল অর্জন করলেন, 2 নম্বর স্টেপে আপনি freelancing করে নিলেন, এবং কি আপনার যে 1 নম্বর স্টেপ এবং 2 নম্বর স্টেপ অর্থাৎ স্কিল এবং freelancing এই দুইটা জায়গায় একত্রে করে আস্তে আস্তে বিজনেসের দিকে এগিয়ে যান। কেননা Business ছাড়া আপনি freelancing করে যে কোটিপতি হবেন এই চান্সটা খুব কম। কেননা আপনি যদি চিন্তা করেন যে আমি Business করে বড়লোক হব না, আমি freelancing করে বড়লোক হব, তো আমি আপনাকে বলবো যে আপনি পার আওয়ার ধরুন প্রত্যেক ঘন্টায় আপনি freelancing করে ইনকাম করছেন $10, তাহলে আপনার দিন রাত মিলে 24 ঘন্টা, 24 ঘন্টা থেকে আপনি ইনকাম করছেন হলো $240। অর্থাৎ আপনার 24 ঘন্টা অর্থাৎ একদিনে অর্থাৎ 24 ঘন্টায় আপনি ইনকাম করছেন হলো $240। তাহলে আপনি যদি $240 ইনকাম করে যদি আপনি মনে করেন কোটিপতি হবে, এই চান্সটা খুব কম। তো আপনি যদি ভাই আসলে কোটিপতি হতে চান, আপনার যদি লক্ষ্য থাকে আমি কোটিপতি হব, তবে আপনার টার্গেট আস্তে আস্তে Business দিকে এগিয়ে যেতে হবে, freelancing এ যেতে গিয়ে হবে না। কেননা freelancing ক্ষেত্রে যদি আপনি freelancing করেন তো প্রতিদিন কিন্তু আপনার ক্লায়েন্ট খুঁজতে হবে। ধরুন আজকে আমি freelancing করছি, আজকে আমার অমুক মার্কেট প্লেস যেতে হবে, তমুক মার্কেট প্লেস যেতে হবে, অমুক ক্লায়েন্টের সাথে খুঁজতে হবে, অমুক ক্লায়েন্টের সাথে বসতে হবে। তো বিভিন্ন ধরনের ক্লায়েন্ট কিন্তু আপনার প্রতিনিয়ত খুঁজতে হবে, কেননা আপনার যে স্টেপ বা আপনার যে এক্সপিরিয়েন্স সেটা তো আস্তে আস্তে শেষ হয়ে যাবে, আপনার নতুনভাবে কাজ করতে হবে। তো আপনার প্রতিনিয়ত কিন্তু কাজ খুঁজতে হবে, প্রতিনিয়ত কিন্তু কাজের পেছনে ছুটতে হবে। কিন্তু আপনি যদি Business করেন তবে কিন্তু আপনি প্রতিনিয়ত কাজের পিছনে ছুটতে হচ্ছে না। এজন্য আপনি চেষ্টা করবেন আস্তে আস্তে আপনাকে freelancing এর দিকে এগিয়ে নেওয়ার জন্য।
এবং কি 5-6 বছর পরে আপনি freelancing থেকে বেরিয়ে বিজনেসের দিকে এগিয়ে যান এবং আপনার স্কিল এবং freelancing এই দুইটাকে গ্যাদার করে আপনি একটা বিজনেসের দিকে এগিয়ে যান যে বিজনেসটা প্রপার হবে। তো এই কারণে আমি মনে করি যে আপনার আস্তে আস্তে freelancing এর দিকে আপনার লাইফ টাইমটা কাটানো এটা উচিত নয় বলে মনে করি। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। তো আজকে ভিডিওতে আমি আপনাদের সামনে টোটাল যে বিষয়টা দাঁড়ালো, আপনার যে টোটাল আসলে freelancing করে আপনার লাইফস্টাইল কাটাতে হবে, এই চান্সটা আপনার ধারণা করা উচিত নয়। আপনি freelancing গ্যাদার করবেন, freelancing করবেন, তবে লাইফ টাইমের জন্য নয়। তো আশা করি আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকে ভিডিও। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চলুন পরবর্তী ভিডিওতে আমরা চলে যাই এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।